ল্যাপটপ একদমই 100% ফ্রেশ কন্ডিশন, এ গ্রেডের পাবেন।
এটা ভাইয়া all in one PC.
All in one PC, মানে এটা আবার ইয়ে আছে, ক্যামেরা আছে।
হ্যাঁ, অ্যাজ লাইক ম্যাকবুকের মতো দেখতে।
ও আসলেই তো, আসলেই তো।
এই জায়গাটা ম্যাকবুকের মতো আমার কাছে মনে হচ্ছে আর কি দেখতে।
হ্যাঁ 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 হ্যাঁ,
ট্র্যাকপ্যাডটা খুব সুন্দর এবং ন্যানো বেজেল সহকারে। এটা থিকনেসটা দেখেন, একদম চিকন পাতলা লাইট ওয়েট।
একদমই চিকন,
উপরেরটা মেটাল বডি রয়েছে, এ পাশে মেটাল বডি রয়েছে, পিছনেরটাও মেটাল রয়েছে। একদম নতুনের মতো সুপার ফ্রেশ কন্ডিশনে, দেখলেই বুঝতে পারবেন।
একদমই সুপার fresh.
Keyboard, top part, back part, everything সব কিছু।
মানে যদি বক্সে ঢোকানো যায়
হ্যাঁ, বক্সে ঢোকালে মনে করবে যে নতুনই, একটা দাগ স্ক্র্যাচ কোথাও নাই।
নতুনই, রাইট, কোথাও নাই।
একটা যদি পান, একটার জন্য 1000 টাকা করে আমি ডিসকাউন্ট করে দিব।
আরে ভাই ডিসপ্লে,
জোস। হ্যাঁ, এটা টাচ স্ক্রিন, যথেষ্ট জোস এবং স্টুডিও সাউন্ড সিস্টেম খুবই সুন্দর
ভাই আমি বলি আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম আপনাদের সবার সুপরিচিত এবং পছন্দের সব laptop universe. Laptop universe কেন সেরা? কারণ ল্যাপটপ ইউনিভার্সে এখান থেকে ওইখান পর্যন্ত যতগুলো ল্যাপটপ দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ল্যাপটপ 100% এ গ্রেডের। আপনাকে বেছে নিতে হবে না ভাই, 10টা থেকে একটা বেছে নেওয়ার বিষয়টা এমন না। আপনি 10টার মধ্যে যেই 10টা নেবেন সেই 10টাও কিন্তু 100% এ গ্রেড পাবেন। এখান থেকে যেই ল্যাপটপ হাত দিবেন প্রত্যেকটা ল্যাপটপ একদমই 100% ফ্রেশ কন্ডিশন এ গ্রেডের পাবেন। এটা হচ্ছে ল্যাপটপ ইউনিভার্সের প্রথম এবং প্রধান মানে কি বলে এটা বৈশিষ্ট্য যে মানে ভাই আমার এখানে যে ল্যাপটপ থাকবে সবগুলোই 100% এ গ্রেড থাকবে।
বৈশিষ্ট্য।
ভাই কখনোই কোনো ল্যাপটপ মানে বি গ্রেড বা সি গ্রেড ল্যাপটপ নিয়ে এসে না। ভাইয়ের এখানে যদি 1000 ল্যাপটপ থাকে আপনারা 1000 ল্যাপটপই এ গ্রেড পাবেন। আর এখানে চমৎকার একটা জিনিস দেখতে পাচ্ছি ভাই, এটা কি?
এটা ভাইয়া all in one PC.
All in one PC, মানে এটা আবার ইয়ে আছে, ক্যামেরা আছে।
হ্যাঁ হ্যাঁ, ক্যামেরা আছে, আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি ক্যামেরাটা।
আমার এটা কিন্তু খুব খুব ভালো লাগছে, প্রথমে এটা চোখে পড়ছে ভাই।
হ্যাঁ, এই জন্য আমি ভিডিওর শুরুতে আপনাকে একটু দেখাই দিই। এটা খুব সুন্দর জিনিসটা, দেখলেই ভালো লাগবে।
আচ্ছা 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 আচ্ছা,
ক্যামেরা, এটা কনফিগারেশনও কিন্তু অল ইন ওয়ান পিসি তো আপনার।
দেখি এই যে ভাই ঘোরানো যায়, এই যে, এই দেখেন, এই দেখেন, ও চমৎকার চমৎকার,
হ্যাঁ, চারিদিকে ঘুরবে, আপনি যে কোনোভাবে ঘুরে নিতে পারবেন। ক্যামেরাটাও কিন্তু যথেষ্ট জোস ক্যামেরা, বিগ ক্যামেরা, ওয়াইড অ্যাঙ্গেলের ক্যামেরা, পপ আপ ক্যামেরা।
ও নাইস, আসলেই তো, এই অফ করলাম অন করলাম, রাইট, ওয়াও,
হ্যাঁ, এই যে এখানে দিলাম, এই যে সুন্দর। যারা হচ্ছে অল ইন ওয়ান পিসি খুঁজতেছেন যে না আপনার এটা অল ইন ওয়ান পিসি লাগবে, প্যারা নাই, জাস্ট খালি টেবিলের উপর রেখে দিবেন, যে কোনো দিকে মুভ করতে পারবেন, আপ অ্যান্ড ডাউন করতে যাচ্ছেন সেটাও কিন্তু পসিবল।
হুম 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 হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনার চাইলে আপ ডাউন করে নিতে পারবেন আপনার মতো করে।
আপ ডাউন করা যাবে, রাইট, এই যে আপ ডাউন করতে পারবেন, রাইট, ক্যামেরা অফ করে রাখতে পারবেন, আবার ক্যামেরা, চমৎকার।
খুবই সুন্দর জিনিসটা। হ্যাঁ, এইচপি ব্র্যান্ডের, হ্যাঁ এইচপি ব্র্যান্ডের মডেল এটা। এটা থাকবে হচ্ছে কোর i5 দিয়ে 10 জেনারেশন, সাথে 8 জিবি র্যাম রয়েছে, 256 এসএসডি রয়েছে। আপনার মতো করে আপনি র্যাম এসএসডি কাস্টমাইজ করে নিতে পারবেন।
এটার দাম কত ভাই?
এটা মাত্র 53,000 টাকা এই মুহূর্তে নিতে পারতেছেন।
মাত্র 53,000 টাকা এই মুহূর্তে।
জি হ্যাঁ, সাথে 100% অরিজিনাল এইচপির কিবোর্ড মাউসটা ফ্রি পাচ্ছেন এবং অরিজিনাল বক্স সহকারে কিন্তু এটার সাথে পেয়ে যাচ্ছেন।
এই যে এটা বক্স কোনটা?
ওই যে ওইখানে আছে বক্সগুলি দেখেন নিচে, হ্যাঁ, অল ইন ওয়ান পিসের বক্স রয়েছে,
এই দেখেন, এই যে এখানে কিন্তু বক্স আছে, বক্স সহকারে কিন্তু আপনি এই পিসি নিতে পারবেন। কত টাকা ভাই এটা?
মাত্র 53,000 টাকা।
53,000 টাকা।
জি,
আচ্ছা, এরপরে তো ভাই এ গ্রেডের ল্যাপটপ আছে, কি ল্যাপটপ নাই সব আছে।
এই গ্রেডের ল্যাপটপ আজকে তো আরেকটা ধামাকা রেখেছি, অ্যাজ লাইক ম্যাকবুকের মতো দেখতে, এই জায়গাটা ম্যাকবুকের মতো আমার কাছে মনে হচ্ছে আর কি।
কি ও, আসলেই তো, আসলেই তো। হ্যাঁ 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 হ্যাঁ
দেখতে ট্র্যাকপ্যাডটা খুব সুন্দর এবং ন্যানো বেজেল সহকারে। এটা থিকনেসটা দেখেন, একদম চিকন পাতলা লাইট ওয়েট।
একদমই চিকন।
উপরেরটা মেটাল বডি রয়েছে, এই পাশে মেটাল বডি রয়েছে, পিছনেরটাও মেটাল রয়েছে। টোটালটা মেটাল বডি সহকারে একটা ল্যাপটপ দিচ্ছি। 8 জিবি র্যাম, 128, 256 জিবি এসএসডি দিয়ে এই সুন্দর ল্যাপটপটা কয় টাকা আজকে অফার দিব?
কয় টাকা ভাই?
মাত্র 17,990 টাকায় এই ল্যাপটপটা আমরা দিচ্ছি।
কি বলেন, মেটালের বডি 17,000?
হ্যাঁ, মেটাল বডি, 8 জিবি র্যাম, 256 GB SSD. এটা 4 core 8, 4 core 4 thread এবং হচ্ছে 4 MB cache memory সহকারে কিন্তু এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন একদম ধামাকা প্রাইস।
সিরিয়াসলি এত কম দামে? আচ্ছা আচ্ছা।
যারা হচ্ছে স্টুডেন্ট বাজেট, আপনি ফার্স্ট একটা ল্যাপটপ কিনতে যাচ্ছেন, বলবো যে আপনি এই ল্যাপটপটা আপনি দেখতে পারেন, খুব সুন্দর, যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন, চমৎকার।
ভাই এটা তো ইউজ করে নাই, তাই না? এটা তো নতুন, একদম নতুন।
এটা ইউজ করে না, একদম নতুনের মতো। জি,
ওকে, একদম ব্র্যান্ড নিউ পেয়ে যাচ্ছেন 53,000 টাকায় আপনারা।
ব্র্যান্ড নিউ কন্ডিশনে রয়েছে।
ওকে, আর এটার দাম কত?
এটা মাত্র 17,990 টাকা দিয়ে দিচ্ছি এই মুহূর্তে, 90 টাকায় দিচ্ছি।
17,990 টাকা কিন্তু আপনারা কিন্তু পুরো মেটালিক একটা এসআর এর বডি পেয়ে যাচ্ছেন।
এসআর জি।
এরপর
তারপর রয়েছে i7-এর 6 জেনারেশন, XP elite বুকের 840 G3 মডেলটা, Core i7 6 generation, 8 GB RAM, 256 GB SSD, price দিচ্ছি মাত্র 21,500 টাকা, নিতে পারবেন।
21,500।
যে কোয়ান্টিটি আছে দেখে শুনে নিতে পারবেন। G3 কিন্তু খুবই পপুলার একটা মডেল।
ওকে,
আপনারা যেভাবে চান, যে কয়টা লাগবে দিতে পারবো, 10 পিস 20 পিস বেছে নিতে পারবেন।
আচ্ছা,
আর এসআর এই মডেলটা কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে 200 পিসের স্টক রয়েছে। আপনারা যেই কয় পিস লাগে নিতে পারবেন আমাদের কাছ থেকে।
200 পিস। আচ্ছা আচ্ছা আচ্ছা
যদি হোলসেলে নিতে চান নিতে পারবেন, একদম স্পেশাল প্রাইস, সাথে অরিজিনাল চার্জার সহ কিন্তু আমরা প্রোভাইড করে দেবো যে কোনো ল্যাপটপে আমরা অরিজিনাল চার্জার।
আচ্ছা, এরপর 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 ভাই এটা কি নতুন?
আচ্ছা, এই ল্যাপটপটা আমাদের কাছে, হ্যাঁ নতুন না, এটা পুরাতনই। এই ল্যাপটপটা আমাদের কাছে এই মুহূর্তে 50 পিস স্টক আছে, আপনারা যদি নিতে চান নিতে পারবেন।
এটা পুরাতন। আচ্ছা আচ্ছা, এটা মনে হয় একদমই লাইট ইউজ,
একদম নতুনের মতো সুপার ফ্রেশ কন্ডিশনে, দেখলেই বুঝতে পারবেন।
একদমই সুপার fresh, মানে যদি বক্সে ঢোকানো যায়
Keyboard, top part, back part, everything সব কিছু। হ্যাঁ, বক্সে ঢোকালে মনে করবে যে নতুনই, একটা দাগ স্ক্র্যাচ কোথাও নাই।
নতুনই, রাইট, কোথাও নাই।
একটা যদি পান একটার জন্য 1000 টাকা করে আমি ডিসকাউন্ট করে দিব।
1000।
হ্যাঁ, আমি গ্যারান্টি সহকারে বললাম। এটা থাকতেছে 850 G6 মডেলটা, Core i7-এর 8 জেনারেশন, সাথে 8 GB, 256 GB RAM SSD customize করতে পারবেন।
আচ্ছা
15.6 ইঞ্চির big display, fingerprint, backlit, everything সব কিছু অ্যাভেলেবেল রয়েছে। অনেক অনেক কোয়ান্টিটি আছে, নিচেও রয়েছে, এখানে অল্প কিছু রেখেছি।
আচ্ছা, হিউজ কোয়ান্টিটি ভাই, হিউজ হিউজ।
মাত্র 34,000 টাকা দিয়ে কিন্তু এই মুহূর্তে নিতে পারতেছেন।
ওকে, আমরা কিন্তু খুব দ্রুত করে ল্যাপটপগুলো দেখিয়ে দেবো।
যেহেতু এখানে অনেক অনেক ল্যাপটপ রয়েছে আমাদের কাছে।
হ্যাঁ, ডিটেলস জানতে হলে ভাইকে হোয়াটসঅ্যাপে নক দিবেন, কারণ এখানে অনেক ল্যাপটপ আছে, এত ল্যাপটপ দেখাইতে হলে অনেক সময় লাগবে।
হ্যাঁ জি,
আমরা জাস্ট মানে খুব দ্রুত দেখিয়ে দেবো। আপনারা যারা নেবেন সরাসরি ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। বলেন এরপর ভাই।
সারফেসের 13 ইঞ্চির তিন চারটা ভেরিয়েন্ট আছে, আমি এক এক করে বলে দিচ্ছি।
হ্যাঁ
Surface laptop 3, Core i5 10 gen, 8 GB RAM and 512 GB SSD, price only 45,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
Surface laptop 3, i7 10 generation, 16 256, price থাকবে হচ্ছে অনলি 48,000 টাকা।
Surface laptop 4 i7 11 generation, 16 256, only 56,000 টাকা। এবং সার্ফেস ল্যাপটপ 4 রাইজেন 7 16 512, অনলি 56,000 টাকা নিতে পারবেন।
সবগুলো এ গ্রেড ভাই?
সবগুলো এ গ্রেড। এখানে অনেক কোয়ান্টিটি আছে, দেখে শুনে, এক দুই পিস না, কোয়ান্টিটি আছে।
সবগুলো গ্রেড। ভাই, এত এত সারফেস!
হ্যাঁ, বক্সে আরো আছে, দেখাবো। এবং এই নিচের গুলি যদি দেখি, এখন আমরা প্যাকেট থেকে খুলি না, এগুলি হবে জাস্ট নতুনের মতো ওপেন বক্স কন্ডিশন রয়েছে।
নাইস কন্ডিশন।
আচ্ছা, এবং 15 ইঞ্চির মধ্যে আরো কিছু কনফিগারেশন রয়েছে। 15 ইঞ্চ কোর i5 দিয়ে 10 জেনারেশন, সাথে 8 জিবি র্যাম অ্যান্ড 512 জিবি SSD, price থাকবে অনলি 48,000 টাকা।
আরে ভাই, ডিসপ্লে!
জোস। হ্যাঁ, এটা টাচ স্ক্রিন, যথেষ্ট জোস এবং স্টুডিও সাউন্ড সিস্টেম খুবই সুন্দর।
ভাই, আমি বলি, মানে ক্যামেরার থেকে বাস্তবে কেউ যদি দেখে, এটা প্রেমে পড়ে যাবে ভাই।
আচ্ছা, এটা যেহেতু সময় দিচ্ছেন, আপনার ক্যামেরার কথা উল্লেখ করলেন, যদি ক্যামেরা ভালো চান, মনে হবে যে মোবাইলের ক্যামেরা আমাদের, হ্যাঁ, একদম মোবাইলের মতো ক্যামেরা, খুব সুন্দর, হ্যাঁ, ব্লগিং করার মতো।
ও Vlogging করা যাবে ভাই।
আচ্ছা, এটা থাকতেছে হচ্ছে i5 এর 10 জেন, 8 512, প্রাইস থাকতেছে অনলি 48,000 টাকা। i7 10 generation, 16 256, 53,000 টাকা। i7 11 generation, 16 256, 60,000 টাকায় দিতে পারতেছি।
ভাই, ইচ্ছা করে অনেক ভালো করে আপনাদের দেখাইতে, কিন্তু সময় স্বল্পতার কারণে দেখানো যায় না।
অনেক অনেক কালেকশন রয়েছে, আপনারা শুধু চলে আসবেন আমাদের Mirpur-10 ফলপট্টি কুড়িয়ারগলি সুন্দরবনে ঠিক অপোজিট সাইডে মরি মেডিসিন রয়েছে, ওই বিল্ডিংয়ের তিনতলায় ল্যাপটপ ইউনিভার্সকে পেয়ে যাচ্ছেন। সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত প্রত্যেক দিন অ্যাভেলেবেল রয়েছে। আপনারা যে কোনো সময় আমাদের কাছে আসতে পারেন।
এরপর?
আচ্ছা, এদিকে আছে হচ্ছে জেডবুকের, পছন্দ করেন এরকম খুব মানুষ কম পাওয়া যাবে। জেডবুক 14U G6, যারা হেভি ভারী রাফ অ্যান্ড টাফ ইউজ করতে যাচ্ছেন, বলবো যে এই ল্যাপটপগুলি দেখতে পারেন। রিজনেবল প্রাইজের মধ্যে বেস্ট কোয়ালিটির ল্যাপটপ, কোর i7 দিয়ে 8 জেনারেশন, সাথে 16 জিবি র্যাম এবং 256 এসএসডি, প্রাইস থেকে অনলি 34,000 টাকায় দিয়ে দিচ্ছি।
34,000 টাকা।
একদম লং টাইম চলবে, সারাদিন 24 ঘন্টা চলবে। ZBook firefly, ZBook 14U G6। আচ্ছা, আমাদের কাছে G7-এর কয়েকটা ভেরিয়েশন রয়েছে। G7 13 inch, i5-এর 10 জেন, 8 256, মাত্র 30,000 টাকায় দিয়ে দিচ্ছি G7। এবং G7-এর 14 ইঞ্চটা দিচ্ছি হচ্ছে মাত্র 32,500 টাকায়।
এটা?
i5-এর 10 জেনারেশন, হ্যাঁ, 8 256, অনলি 32,000 টাকায়। কোয়ান্টিটি আছে, দেখে শুনে বেছে আপনি চাইলে কিন্তু পারচেস করতে পারবেন। প্রত্যেক ল্যাপটপের সাথে আমরা 100% অরিজিনাল চার্জার প্রোভাইড করবো, একটা ব্যাগ, মাউস, মাউস প্যাড কিন্তু ফ্রি থাকতেছে। এক মাসের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেবো। যে কোনো ইস্যুতে আপনি চাইলে কিন্তু রিপ্লেস করে নিয়ে যেতে পারবেন উইদাউট ফিজিক্যাল ড্যামেজ ছাড়া, এবং লাইফ টাইম কিন্তু একটা ফ্রি সার্ভিসে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এই G8, G8-এরও দুইটা ভেরিয়েশন রয়েছে। 13 ইঞ্চটা থাকতে হচ্ছে মাত্র 34,000 টাকা, i5-এর 11, 8 256, এবং 14 ইঞ্চটা থাকবে হচ্ছে i5-এর 11 জেনারেশন, 16 256, 38,000 টাকা, 16 512 অনলি 40,500 টাকায়। ইভো সার্টিফাইড সহকার একদম A+ ক্যাটাগরির ল্যাপটপ আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা, সবগুলো গ্রেড, সবগুলো ল্যাপটপের কন্ডিশন নিয়ে আপনি কোনো চিন্তা করবেন না।
আছে? হ্যাঁ, A grade sir, আমি আশা করি কোনো ল্যাপটপ থাকবে না কন্ডিশন নিয়ে কোনো টেনশন নাই ইনশাআল্লাহ।
কোনো টেনশন না, জাস্ট আপনি জাস্ট দামটা নিয়ে দেখবেন। কারণ কিসের জন্য? এই ল্যাপটপের যে দাম, আপনি কিন্তু বি গ্রেড, সি গ্রেডের ল্যাপটপের দাম কিন্তু কমে যায়। সো আপনারা কিন্তু ওই কম দামে, মানে 2-4 হাজার টাকা কমের জন্য একটা ল্যাপটপ নেবেন, যে ল্যাপটপকে আপনি ভোগাবে, ওইটা কিন্তু নিয়েন না।
অনেকে কমেন্ট করে ভাইয়া যে আপনার প্রাইস বেশি। ভাইয়া, প্রাইস বেশি, 2-4 টাকা বেশি হতেই পারে। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো ওনার থেকে আমার প্রাইস ল্যাপটপ অবশ্যই ভালো হবে।
এই জন্যই ভাই, যে ল্যাপটপের মধ্যে হার্ড ডিস্ক, এসএসডি, র্যামসের স্লট এগুলো আপনার মানে চেঞ্জ করা বা হচ্ছে মানে বিভিন্ন অনেক চাইনিজ ভেরিয়েন্ট আছে, চাইনিজ ভেরিয়েন্টের র্যাম রোম আছে, ওগুলো লাগায় দেয়, তো তখন কিন্তু প্রাইস কমে যায়।
একটু আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো ইনশাআল্লাহ।
এখানে যেগুলো আছে সবই অরিজিনাল। আপনারা যদি কালার করা বডি নেন, ভিতরের যদি সমস্যা থাকে, কিবোর্ড চেঞ্জ থাকে, তখন কিন্তু 2-3 হাজার টাকা কমে যাবে, কিন্তু ওই ল্যাপটপ আপনি 2 মাসও ঠিক মতো চালাইতে পারবেন না। জি, এরপর ভাই
আচ্ছা, 360 কনভার্টেবল ল্যাপটপ অনেকগুলি আছে আমাদের কাছে। 32 জিবি র্যাম দিয়ে দিচ্ছি। এটা এক্সন ইয়োগা, যারা হচ্ছে প্যান সহকারে খোঁজেন, 3D অটোক্যাডের কাজ, গ্রাফিক্সের কাজ, অনেকে বলেন যে ক্লাস করেন, আপনার হচ্ছে প্রেজেন্টেশনের জন্য একটা ল্যাপটপ লাগবে, বলবো যে এই ল্যাপটপটা নিতে পারেন। X13 Yoga, i7 11 generation, 32 GB RAM and 512 GB SSD, price দিচ্ছে হচ্ছে অনলি 50,000 টাকা দিয়ে দিচ্ছি এই মুহূর্তে।
এটা কি 50?
হ্যাঁ জি, অনলি 50,000 টাকা দিব। এবং 74 ডাবল, হ্যাঁ, কোয়ান্টিটি আছে, প্রত্যেক ল্যাপটপের কোয়ান্টিটি আছে।
অনেকগুলো আছে কালেকশন, অনেকগুলো হবে।
7400 2 in 1, ঠিক আছে, মেটাল বডি ডেলের, ডেল ল্যাটিটিউড 7400 2 in 1, i5-এর 8 gen, 16 256, 37,000 টাকা।
বেস্ট ল্যাপটপ ভাই।
i7 8 gen, 16 256, price থাকবে হচ্ছে অনলি 39,000 টাকা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
7420, i5 11 generation, সাথে 16 জিবি র্যাম অ্যান্ড 512 GB SSD, only 47,000 টাকা নিতে পারবেন। জি, অনলি 47,000 টাকা নিতে পারবেন।
47। ওকে ওকে।
X1 carbon, X1 yoga রয়েছে, আমরা এগুলি দেখাবো এক এক করে। X1 কার্বনের কিছু কালেকশন আছে, আমরা দেখাই। X1 carbon, i7 11 generation, একদম নতুনের মতো।
অনেক কালেকশন তো ভাই।
এগুলি কোয়ান্টিটি আছে ভিতরে, দেখলেই ভালো লাগবে।
হ্যাঁ,
হেভি পারফরমেন্স সহকারে যারা খোঁজেন, এটা হচ্ছে জেন 9, হ্যাঁ, বডি জেন 9 এটা।
বডিজেন কিন্তু 9, এই দেখেন, এই যে বডিজেন 9।
কোর i7 দিয়ে 11, 16 512, DDR4-এর র্যাম, 512 SSD NVMe, price থাকতেছে অনলি 59,000 টাকা। এবং i7 10 generation, 16 512, price থাকতেছে অনলি 48,000 টাকা। এবং i7 8 generation, 16 512, price থাকতেছে অনলি 40,000 টাকা নিতে পারবেন।
ভাই যে ল্যাপটপগুলো আছে প্রত্যেকের ল্যাপটপে যদি বক্সে ঢুকায় দেয় আপনি নতুন বলতে বাধ্য হবেন।
প্রত্যেকটাই কিন্তু ডলবি সাউন্ড সিস্টেম সহকারে। জি হ্যাঁ, মনে হবে যে নতুনের মতো। হ্যাঁ,
এইটাই হচ্ছে LAPTOP_UNIVERSE ভাই, মানে ল্যাপটপের কন্ডিশন নিয়ে আপনার কোনো চিন্তা করতে হবে না।
চিন্তা করতে হবে না ইনশাল্লাহ, একটু গ্যারান্টি সহকারে বলতে পারি প্রত্যেক ল্যাপটপই।
হ্যাঁ, এরপর ভাই
আর এগুলি তো বক্সই বলা যেতে পারে, যেহেতু 12 জেনারেশন, 13 জেনারেশন, এগুলি একদম ওপেন বক্সের মতো না, ফার্স্ট ইউজার না, কিছুদিন আমি ইউজ করেছি তো, ফার্স্ট ইউজার না।
মানে ওপেন বক্স, মানে যে নিবে সে ফার্স্ট ইউজার। ও আপনি ইউজ করছেন মানে আচ্ছা আচ্ছা,
যেহেতু 840 G10 এটা, হ্যাঁ, 840 G10, i7 13 generation, 2K display থাকবে এবং হচ্ছে 120 রিফ্রেশ রেটের ডিসপ্লে থাকতেছে, 16 জিবি DDR5-এর এবং 512 জিবি SSD, একদম ফ্রেশ কন্ডিশন, প্রাইস থাকছে অনলি 68,000 টাকা।
হ্যাঁ, হুম হুম হুম
তারপর থাকতেছে 845 G10, Ryzen 7 7850 U, 16 512, price থাকছে অনলি 62,000 টাকা।
68,000। হ্যাঁ, 62,000।
840 G9, i5 12 generation, 16 GB RAM and 512 GB SSD, 53,000 টাকা।
হুম হুম হুম
এবং 845 G9, 16 256 এবং 16 512, 16 256 50,000 টাকা, 16 512 53,000 টাকা এই মুহূর্তে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ওকে, আচ্ছা দেখেন, ও ভাই বিগ ডিসপ্লে, যারা হচ্ছে graphic ডিজাইনে কাজ করবে,
ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে ল্যাপটপ রেখেছি। হ্যাঁ, হ্যাঁ, বিগ display, big display with dedicated graphics। হ্যাঁ, গ্রাফিক্সের কাজ করবে, তারপর হচ্ছে ভিডিও এডিটিং এর কাজ করবে, অটোক্যাড, 3D, হ্যাঁ, সব ধরনের কাজ করতে পারবেন।
হ্যাঁ অটোক্যাডে কাজ করবে, ভিডিও এডিটিং কাজ করবে।
কোর i7 দিয়ে 11 জেনারেশন, মডেলটা হচ্ছে জেডবুক ফায়ারফ্লাই 15 G8।
এগুলো কিন্তু ভাই ময়লা, এই দেখেন, এই যে হাত দিলে চলে যাবে
এগুলি ময়লা, হ্যাঁ, এগুলি হচ্ছে পরিষ্কার করবেন, একদম মাল কিন্তু একদম একের চকচকা।
একদম।
এটা থাকবে হচ্ছে i7 11, 16 512 এবং 32 1 TB, দুইটা ভেরিয়েশনই রয়েছে।
একটা সিঙ্গেল কোনো বা কোনো স্ক্র্যাচ নাই।
হ্যাঁ, ডেন্ট নেই। আপনি দেখেন উপরে দেখুন একদম ফ্রেশ কন্ডিশন রয়েছে, ব্যাকেও দেখুন, দেখলে বুঝতে পারবেন কোনো কালার করা বা কোনো করে কিছু যে প্রমাণ করে দেবেন আপনি গ্যারান্টি সহকারে দেবেন না।
পিছনে দেখেন, এই দেখেন। মানে ভাই তো আসলে আপনি তো লটে প্রোডাক্ট কেনেন না ভাই, আপনি হচ্ছে বেছে বেছে, এই জন্যই আপনার প্রোডাক্টগুলো এত সুন্দর লাগে ভাই, আমার কাছে খুব ভালো লাগে।
আমি হচ্ছে বেছে বেছে কিনে, বেছে বেছে কিনে। জি
মানে যখনই আমি আসি LAPTOP UNIVERSE নিয়ে, আমি এই কথাটা বারবার বলি ভাই, যারা হচ্ছে 100% এ গ্রেডের ল্যাপটপ, মানে ল্যাপটপের কন্ডিশনে কোনো চিন্তা যদি কেউ করতে না চায় তাহলে ল্যাপটপ ইউনিভার্সে আসতে হবে তার।
জি, i7 11 16 512, 4 GB dedicated graphics, Nvidia, 65,000 টাকা।
জি,
32 1 TB, 4 GB dedicated graphics, only 75,000 টাকা নিতে পারবেন।
ওকে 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 ওকে,
এবং 15 ইঞ্চির আরেকটা রয়েছে, i5-এর 10 জেনারেশন, 16 512, 850 G7, 16 512, price থাকবে হচ্ছে অনলি 42,000 টাকা।
এটাও তো একদম নাই। আচ্ছা, এইটা কি?
রিজনেবল প্রাইসের মধ্যে হেভি রাফ ইউজের জন্য বেস্ট একটা ল্যাপটপ, 84, এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের T480s, খুব সুন্দর।
ও থিংকপ্যাড। আচ্ছা, এই কালারটা খুব রেয়ার
হ্যাঁ, এই কালারটা রেয়ার থাকতেছে। দেন হচ্ছে এটার পারফরমেন্সও কিন্তু ভালো, ব্যাটারি ব্যাকআপও খুবই ভালো।
তাই? আচ্ছা আচ্ছা,
i5-এর 8 জেন, 8 256, রিজনেবল প্রাইসের মধ্যে বেস্ট হবে, মাত্র 24,500 টাকায় দিচ্ছি এই মুহূর্তে। জি, এবং T14, long time use, heavy rough use, ভালো ব্যাটারি ব্যাকআপ, Core i5 10 generation, 16 256, only 33,000 টাকা।
24,500। T14, হ্যাঁ এটা ভালো একটা ল্যাপটপ, রাইট। ভাই ট্রাভেল ম্যাট শেষ হয়ে গেছে?
ট্রাভেল মেট শেষ হয়ে গেছে।
আচ্ছা,
এটা থাকতেছে হচ্ছে Core i5 11 generation, 16 256, T14, মাত্র 35,500 টাকা দিচ্ছি।
ওকে ওকে ওকে,
ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে কিন্তু অনেকগুলি ভেরিয়েশন রয়েছে।
কত জিবি? 2 GB?
2 GB dedicated graphics, এটা হচ্ছে 745 G6। হ্যাঁ, খুব সুন্দর, একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
হুম হুম,
G6 যেটুক ফ্রেশ আছে যথেষ্ট ফ্রেশ, এবং তাও কিন্তু কালার করা নাই, অথেন্টিক কালার আছে।
Authentic authentic.
Ryzen 7 8 256, price থাকবে হচ্ছে অনলি 30,000 টাকা। এবং 735 G6, Ryzen 7 দিয়ে থাকবে হচ্ছে 29,000 টাকা। A440 G7, Core i5 দিয়ে 10 জেনারেশন, মনে হবে যে জাস্ট নতুনের মতো fresh condition, 2 GB dedicated graphics, 16 256, price থাকছে অনলি 34,000 টাকা।
আচ্ছা,
এই মুহূর্তে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ওকে, দেখেন ভাই আমি আর কি মানে অনেক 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 ল্যাপটপ আছে, আসলে এত কিছু বলার নাই।
এছাড়াও কিন্তু আরও অনেক অনেক মডেল রয়েছে।
এই পাশে কিন্তু বক্স বক্স সব আছে। আপনারা যারা এই পিসি নিতে চান স্পেশালি, আমার কাছে খুব ভালো লাগছে ভাই, এটা ভিডিও করার অপশন আছে।
জি,
এখানে দেখেন কত সুন্দর ক্যামেরা আছে। আপনারা ক্যামেরা কেটে দেন তো ভাই, ডিসপ্লেটা বিশাল, যে ডিসপ্লেটা খুব ভালো লাগে আমার কাছে।
ক্যামেরাটা কেটে দিলাম। ডিসপ্লেটাও যথেষ্ট জোস, খুব সুন্দর একটা ডিসপ্লে।
দেখেন এই যে পুরো লুকটাই জোস।
হ্যাঁ,
এইটা মাত্র 53,000 টাকায় পুরো কম্বো প্যাকেজ আপনারা নিতে পারেন, কিবোর্ড মাউস সহ। আচ্ছা, কোথায় আসতে হবে ভাই?
24 ইঞ্চি ডিসপ্লে কিন্তু এটা।
হ্যাঁ, 24 ইঞ্চি ডিসপ্লে।
মিরপুর 10 ফলপট্টি কুরিয়ার গল্লি, ফলপট্টি গল্লি একটা, কুরিয়ার গল্লি একটা, 211 নম্বর পিলার, মেট্রো রেলের পশ্চিম পাশে যে রোডটা গেছে এটাই হচ্ছে কুরিয়ার গল্লি। SA পরিবহনের ঠিক অপোজিট সাইডে দেখবেন MORI MEDICINE রয়েছে, ওই বিল্ডিংয়ের তিনতলায় ল্যাপটপ ইউনিভার্সকে পেয়ে যাচ্ছেন সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত। আর হ্যাঁ, যারা হচ্ছে অনলাইনে পারচেস করতে যাচ্ছেন তাহলে কিন্তু কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। জাস্ট 500 টাকা বুকিং করলে বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা 24 ঘন্টার মধ্যে পাঠিয়ে দেবো। আপনি টাকা দেওয়ার আগে হচ্ছে মাল চেক করবেন, যদি সব ঠিকঠাক থাকে তাহলে হচ্ছে টাকা দিয়ে রিসিভ করবেন, আদারওয়াইজ কিন্তু রিটার্ন করে দেওয়ার সুযোগ রয়েছে।